রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবত আমরা সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা এক কাকার কাছে উনি আসছিল বাজেট নিয়ে, অল্প বাজেট। তো ওনাকে একটা আমি বুঝাইয়া বড় একটি শালিদা কোম্পানির একটি লিথিয়াম ব্যাটারি তাকে দিয়ে দিলাম। তো ওনার নেওয়ার আরেকটি কারণ আছে, তো উনি আসছিল আমাদের কাছে একটি ব্যাটারি নেওয়ার জন্য। তো ইতিমধ্যে আমি শালিদা ব্যাটারি বিক্রি করেছি প্রায় 20 দিন হয়েছে আমার এই আলাইন ভাইয়ের কাছে, নান্দাইল উপজেলা, তারপরে নান্দাইল উপজেলা। আসলে মানে হঠাৎ করে দুজনের সাথে কেউর সাথে কেউ পরিচিত নাই, কিন্তু হঠাৎ করে যেহেতু এক থানার একই থানার লোকজন, তারা একসাথে হইয়া আলোচনা করে কত মাইলেজ পা কত মাইলেজ না পা তারা আলোচনা করে সে আসছিল অন্য ব্যাটারি নেওয়ার জন্য, কিন্তু সে আসলে এই ব্যাটারিটা নিয়ে নিচ্ছে শালিদা কোম্পানি। আপনারা জানেন যে শালিদা ব্যাটারি অনেক একটি ভালো একটি ব্যাটারি, যা মাইলেজ আপনারা 170 থেকে 200 কিলোমিটার মতো মাইলেজ পাবেন। আর এটার গ্যারেন্টি 2 বছরের গ্যারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমরা এই ভাইয়ের নাম আলাইন ভাই, ওনার কাছে প্রায় আমি 8 মাস হয়েছে আলামিন, ওনার নামে আলামিন, ওনার নামও আলামিন।
আমি আলামিন।
আর কাকা নিব তার ছেলের জন্য নাকি, তার ছেলের নাম হলো কি তাজুল ইসলাম, মানে আমার নামও তাজুল ইসলাম, মানে দুজনের
জি জি। তাইজুল ইসলাম।
আচ্ছা, সব মিলে গেছে আর কি।
মিল লেগেছে মাশাআল্লাহ। ঠিক আছে, আর যাই হোক, তো আপনারা যারা এরকম ভাবে আমাদের কাছ থেকে আপনারা 130 থেকে প্রায় 200 কিলোমিটার পর্যন্ত আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি পাবেন। দেখেন আমাদের কাছে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি। যারা আপনাদের কাছে অরিজিনাল চায়না প্রোডাক্ট নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা নিতে পারবেন। তো ওনার ব্যাটারিটা নিচে প্রায় 8 মাস, হ্যাঁ আপনি 8 মাস হয়েছে নিছেন নাকি?
জি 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 ভাই, আমার ব্যাটারি 8 মাস হয়েছে নিয়েছি।
এখন কত আপনারা ওনার ব্যাটারিও ভিডিও দিয়েছি, আপনার ব্যাটারি কি এরকম মাইলেজ পাই? ওনার ব্যাটারিটা মাইলেজ একটু কম,
আমার ব্যাটারি 130 থেকে 140 পর্যন্ত
যাই হোক, তো ওনার ব্যাটারি বলে দিছি 130 থেকে 150 এরকম বলে দিছি, তো সে 130 থেকে 140 পাইতেছে মাইলেজ।
40 50।
আর আলাইন বার ব্যাটারিটা কত বলে দিছিলাম?
150 থেকে 80,
মানে 150 থেকে 180। তো ওনার ব্যাটারিটা কত মাইলেজ পাইতেছেন আপনারা?
ইনশাল্লাহ 150 প্লাস,
150 প্লাস পাওয়ার পরে তো কত পার্সেন্ট চার্জ থাকে?
এই 10, 15, 20 এরকম থাকে।
মানে 20%-এর মতো চার্জ থাকে।
আমারও তো একই দাম, আমারও একই।
তাহলে 150 যদি দৌড়ানো হয় তাহলে আরো 20% যদি চার্জ থাকে, সেই ক্ষেত্রে আপনার 20% আরও প্রায় আপনাকে 40 কিলোমিটার মতো ধরবো।
লুডের সাথে একটা।
কারণ এই ব্যাটারি 1%-এ 2 কিলো চলে, যেহেতু 100% থাকে 20% আরও থাকে, সেই ক্ষেত্রে আপনার 20% আরও 40 কিলো। তো আমি আজকে এই কাকাকে দিয়ে দিলাম। কাকার নাম কি? আসসালামু আলাইকুম।
মোহাম্মদ সজু মিয়া।
সজু মেয়ে, তার ছেলের জন্য ব্যাটারিটা নিতেছে। তো ওনার আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি নান্দাইল থানা।
নান্দাইল থানা, ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগ। ওনার বাড়িও নান্দাইল থানা, ময়মনসিংহ বিভাগ। আর ওনার বাড়ি হলো গচিয়াড়া, হ্যাঁ গচিয়াড়া, উনিও আমার কাছে 8 মাস আগে নিছে, উনি প্রায় 20 দিন আগে নিছে। অল্প কিছু টাকা বাকি ছিল, এই টাকাটা দেওয়ার জন্য আসছিল আমাদের শোরুমে। সেক্ষেত্রে দুজনে যদি একসাথে হয়ে গেছে, আলোচনা সাপেক্ষে তারা এই ব্যাটারিটা নিয়ে নিছে। তো কাকাও বাজেট আনছিল অল্প, আমি তাকেও অল্প কিছু টাকা বাকি দিয়ে দিলাম। এই টাকাটা ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে দিয়ে দিব। তো আপনি কাকার জন্য দোয়া রইল আমাদের কাছ থেকে একটা ব্যাটারি নেওয়ার জন্য। আপনারাও যারা আমাদের কাছ থেকে নান্দাইল উপজেলার ভিতরে বা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে চান, নিতে পারবেন। যেহেতু আশেপাশে যারা আছেন চলে আসবেন, আর যারা দূরের থেকে আছেন আপনি আমাদেরকে 3000 টাকা বিকাশ করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ব্যাটারি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অবশ্যই অর্ডার করার আগে আমাদেরকে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন, কারণ আপনার টাকাটা একটা ভুল জায়গায় চলে গেলে আপনার ব্যাটারিও পাইলেন না, টাকাও পাইলেন না। তো কাকা আর কি বলবেন, কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই।
যাই হোক, তো আপনারা জি জি, আমাদের কাছে শুধু খালি লিথিয়াম না, আমাদের কাছে আপনারা দেখেন পানির ব্যাটারি অরিজিনাল, এই যে পলের কিন পাওয়ার ব্যাটারি, এই যে দেখেন পলের কিন পাওয়ার ব্যাটারি অনেক জনপ্রিয় ব্যাটারি।
দোয়া ব্যাটারি সুন্দর মতো চলে।
হ্যাঁ, পলের কিন পাওয়ার ব্যাটারি অরিজিনাল ইলং, বা আমাদের কাছে অরিজিনাল চায়না গাড়ি আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।